মোহাম্মদ সেলিম মিয়া, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ড্রাইভার, পরিবহন চালক হালকা। আমি গাড়ি চালাইতাম যেটা, হিটার নাম্বার হলো 14-0-835। আমার লাইসেন্সও হালকা। আমারে একটা পরিবহন তত্ত্বাবধায়ক সরোয়ার সাহেব একটা গাড়ি দিছে, যার নাম্বার 14-0-713। এই গাড়িটা দিয়া, বড় গাড়ি, হেভি ড্রাইভারের গাড়ি আমারে দিছে বিনিময়ে, আমার গাড়ি হেভি ড্রাইভারে দিছে বিনিময়ে, দিয়া আমারে মৃত্যুর দিকে ঠেলে দিছে। দেশবাসী, প্রধান উপদেষ্টা, ছাত্র আন্দোলনের সমন্বয়করা, আপনাদের কাছে বিচার চাই, আমি কি অন্যায় করেছি? আমার আজকে একটা পাও নাই, আমার ডাইন পাও নিচের থেকে নাই, কবরে যাইতে হইলে আমি একটা পাও লইয়া যাইতে হইব। আমি জোর করে আমার 713 গাড়ি অফিস তত্ত্বাবধায়ক গোলাম সরোয়ার আমারে মেয়র, তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপসের আমলে আমারে যদি তুমি এই গাড়ি না চালাও তোমারে চাকরি চুক্ত করে দিব। এডি কয়া ভয় টয় দেখায়া কতগুলা কাগজ সিগনেচার নিছে। আবার আমারে চাকরি চুক্ত করে দিব। আমারে 2 রাত একদিন ডিউটি করাইছে। আমার এমনও সময় গেছে আমি একটা পেঁয়াজু খায়ার ছিলাম, আমারে ডিউটি করাইছে রাইতে দিনে ডিউটি করায় আমারে মৃত্যুর দিকে ঠেলে দিছে। তখন প্রশাসক মহোদয় ছিল না, তখন ছিল মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস, সচিব হলো আকরাম স্যার, হায়দার আলী স্যার আর সরোয়ার স্যার। এরা আমার ভয় অন্যায় কইরা আমি দেখাইলাম ওনাদেরকে, আমার পাওটা দেখেন ভুলা কিরম হয়েছে, আমার ছুটি দেন। না, ছুটি দেওয়া যাবে না। এই পাও লইয়া ডিউটি কইরা পরে আমি আজকাল 3বার 4বার পাও কাটা গেছে। আমার বউর জমিন বেচছি, আমার জমিন বেচছি, 21,70,000 টাকা গেছে। আমি আমগো সিটি কর্পোরেশনের ড্রাইভার গো কোনো দুর্ঘটনার কবলে পড়লে তা করে অন্য পোস্টে ডিউটি করা, তারা ডিসপাচ রুম, রিসিপশন, তাহলে সিভিল লেখার কাজ করে। আমি আবার অস্বাভাবিক জীবনে কৃত্রিম পাও লাগায় ফিরে আসছি। আমার স্যার কি আমি ফেরত চাই। এখন প্রশাসক হয়েছে যার নাম নজরুল স্যার, এই স্যারে বলে আমরা তোমার অমানবিক করছি, তুমি আমগরে মাফ করে দাও, এই কথা কই ফাইলে সই করছে। এখন ইয়ানের আওয়ামী লীগের কিছু লোকজন আছে, এরা আমারে জয়েন হইতে দেয় না, আমার ফে হুমকি দামকি দেয়, আমার ফে অমানবিক নির্যাতন চালায়। আমি দেশবাসীর কাছে বিচার চাই, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই, ছাত্র আন্দোলনের সমন্বয়ক কাছে বিচার চাই। আমি কি অন্যায় করেছি? আমাকে আজকা মৃত্যুর দিকে ঠেলে দিছে, আমার লক্ষ লক্ষ টাকা গেছে, আমি আজকা মৃত্যুর দিকে ঠেলি। এখন আমি আল্লাহ দিলে স্বাভাবিক জীবনে ফিরে আইছি। আমার স্যার কি, আমি অন্য জায়গায় ডিউটি করে আমার বেতন, আমার ওভারটাইম, আমার ফায়ের ড্যামারেজ চাই। 2024 সাল আমার একটা কাগজে লেট হয়েছে, তা বসে স্বইচ্ছা পারিবারিক কারণে রিটায়ার্ড হইতে চাই। এটা তো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট কথা। তাহলে আমার পাওটা গেল কোথায়? আমি আসিলাম ড্রাইভার, দেশবাসী আমার পাও নাই। আমি কি অন্যায় করেছি? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সবার কাছে আমি বিচার চাই। এখনকার প্রশাসক নজরুল স্যার উনি বলছে যে তোমার উপর খুব অন্যায় করা হয়েছে, আমরা আল্লাহর আদালতে কি জবাব দিব, তুমি তোমার চাকরি করো। পরে ফাঁসের থেকে কিছু দালাল মানুষে স্যার হ্যাঁ ডিউটি করতে পারবো না। আমি কইছি ডিউটি করতে পারুম, আমি তাহলে স্লিপ টিলিপ লিখতে পারুম। পরে আমারে ওনাদেরকে প্রশাসক মহোদয় নজরুল স্যারে বলে দরকার ওনারে বেতন দিয়া বেতন বহাই দুমু, উনি তো বাড়ির কাম কইরা পাওয়া হারানো, ওনার পর তো আমরা অমানবিক করলাম। 21,70,000 টাকা গেছে, আমার জমিন, বোর জমিন বেচছি, আমার জমিন বেচছি। আমি আজকে সর্বশান্ত মানবতার জীবন যাপন করছি। দেশবাসী আমার দিকে একটু তাকান, অন্যায়ের প্রতিবাদ করা ইমানি দায়িত্ব। আসসালামু আলাইকুম। কথা সাথে বসে বুঝতে পারি না।
এটা হটান, এটা সরান, সরান, ব্যানারটা সরান।